সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
হ্যালো গাইস, স্বাগতম আপনাদেরকে নতুন ভিডিওতে। আমরা সাকসেসফুলি পাওয়ার পয়েন্টের পুরো সিরিজটা শেষ করতে পেরেছি এর আগের সিরিজটাতে। এখন আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মাইক্রোসফটের নেক্সট টপিক। নেক্সট টপিক বলতে পারবো এবং সর্বোচ্চ লার্জ টপিক বলতে পারবো, সেটা হচ্ছে এমএস এক্সেল, যাকে আমরা বলি মাইক্রোসফট এক্সেল। তো মাইক্রোসফট এক্সেল আমাদের দৈনন্দিন জীবনে কি কি কাজে ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হয় এবং কোথায় কোথায় এর ইউজটা বেশি হয় এবং এর প্রত্যেকটা ফাংশনে আমাদের কি কি মজাদার টপিকগুলো থাকবে, সেই টপিকগুলো সম্পর্কে আমরা জানবো। তার আগে আমরা জেনে নিই যে মাইক্রোসফট এক্সেলটা আসলে কি। দেখেন, মাইক্রোসফট এক্সেলটা হচ্ছে, what is Microsoft Excel? যদি আমরা কিছু কোশ্চেন নিজেদের মনে আনতে পারি যে what is Microsoft Excel, যে মাইক্রোসফট এক্সেলটা কি, তাহলে আমরা নর্মাল অ্যান্সার দিতে পারবো Microsoft Excel is a spreadsheet software developed by Microsoft. It helps users organize, calculate and analyze data easily. Excel works in rows and columns called cells, মানে একটা রো আর কলাম থাকে যেটাকে আমরা সেল বলে থাকি। তারপর where you can enter number, text and formulas. আমরা এখানে নাম্বার, টেক্সট এবং ফর্মুলা এই তিনটা জিনিসই ব্যবহার করে থাকি। It's widely use for data entry, financial calculations, charts, reports and data analysis in both personal or professional work. এখানে আমরা বলতে পারতেছি একদম শর্টকাটে যে এটা আমাদের অনেক কাজে ব্যবহার হয়, লাইক আমাদের ডেইলি লাইফে, এই যে যেমন আমাদের পার্সোনাল ওয়ার্কে অথবা প্রফেশনাল ওয়ার্কে, এবং সবচেয়ে বেশি ব্যবহার হয় অর্গানাইজ, ক্যালকুলেট আর অ্যানালাইজ ডেটাকে। ডেটাকে আমরা অর্গানাইজ, ক্যালকুলেট আর অ্যানালাইজ করার জন্য মাইক্রোসফট এক্সেল ব্যবহার করি। আর তার থেকে বেশি ব্যবহার হচ্ছে কোন সেক্টরে? ফিনান্সিয়াল ক্যালকুলেশন সেক্টরগুলোতে, chart, reports and data analysis, এই সেক্টরগুলোতে বেশি ব্যবহার হয়। What is Microsoft, এই নিয়ে আমরা যদি অ্যান্সার করতে চাই তাহলে এটা হবে ইজি একটা অ্যান্সার যে মাইক্রোসফট এক্সেল আমাদের কি কাজ করে। তারপর হচ্ছে what does Excel do in our daily life, আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে এক্সেল কি কাজ করে থাকে। Excel helps us in many ways in daily life and at work. For example, personal use, managing monthly budgets, tracking expenses, creating to-do list and or planning events. আচ্ছা, ম্যানেজিং মান্থলি বাজেট, আমরা যে মান্থলি বাজেটগুলো বানাই সেগুলো আমরা কিসের মধ্যে বানাই? এক্সেলের শিটের মধ্যে বানাই। ট্র্যাকিং এক্সপেন্সেস, অর্থাৎ আমরা যে এক্সপেন্সগুলো করতেছি, অর্থাৎ আমাদের যে খরচপাতিগুলো আছে, আমরা প্রত্যেকদিন যেটা ব্যয় করি সেই ব্যয়গুলো আমরা কোথায় লিখে রাখি? এক্সেলে রেখে ট্র্যাক করতে পারি। ট্র্যাক মানে হলো আমাদের ওই জিনিসের উপর নজরদারিত্ব থাকে যে হ্যাঁ, আমরা প্রত্যেকটা এক্সপেন্সেস কোথায় কি খরচ করতেছি, কোথায় কি কি কিনতেছি, কোথায় কি টাকা দিলাম, কোথায় থেকে কি নিলাম, এগুলো আমরা ট্র্যাক করতে পারি আমাদের এক্সেল শিটে রাখার মাধ্যমে। ক্রিয়েটিং টু do list. আচ্ছা, প্রতিনিয়ত আমাদের টু do list মানে হচ্ছে প্রতিনিয়ত যে কাজ আমরা করে থাকি, যে কাজগুলো আমরা প্রত্যেক দিন করি সেই কাজগুলো হচ্ছে আমাদের টু do list, ঠিক আছে? যে আমরা আজকে কি করব এবং কি করছি সেগুলো হচ্ছে টু do list. ওই টু do লিস্টগুলো আমরা কি করতে পারি, এক্সেলে ক্রিয়েট করতে পারি। অথবা প্ল্যানিং ইভেন্টস, আমরা অনেক ধরনের ইভেন্ট প্ল্যান করি না, লাইক বিয়ের হতে পারে অথবা কোনো পার্টি হতে পারে, কোনো কনফারেন্স হতে পারে, এরকম ইভেন্টগুলো প্ল্যান করি। ওই ইভেন্টগুলো প্ল্যান আমরা এক্সেলে শিটের মধ্যে করতে পারি। তারপর এডুকেশন সেক্টরে কী হবে, students use it for data collection, charts and project analysis. আচ্ছা, অনেক সময় দেখবেন আমরা অনেক এক্সেলে শিট করে থাকি স্টুডেন্ট থাকাকালীন, সে সময় আমরা কি করি, ডেটা কালেকশন করি, চার্ট বানাই এবং প্রজেক্ট অ্যানালাইসিস করি। প্রজেক্ট অ্যানালাইসিসটা বেশিরভাগই ইউনিভার্সিটি সেক্টরগুলোতে বেশি আসে, সেখানে আমরা প্রজেক্ট অ্যানালাইসিস করি। আর ছোটোবেলা থেকে আমরা ডেটা কালেকশন আর চার্টস এগুলো নিয়ে কাজ করে থাকি এক্সেলে। Office work, preparing reports, calculation salaries, maintaining database and analyzing sales or performance data. আচ্ছা, প্রিপেয়ারিং রিপোর্টস, আমরা অনেক সময় আমাদের এমপ্লয়ীদের রিপোর্টস রেডি করি এক্সেলের মধ্যে। ক্যালকুলেশন স্যালারিজ, যে বেতনগুলো আমরা দিই এমপ্লয়ীদের, সেটা আমরা কোথায় ক্যালকুলেট করি, এক্সেলে ক্যালকুলেট করি। আমরা সবই দেখব প্রজেক্টের মাধ্যমে। মেনটেনিং ডেটাবেস, আমরা নিজেদের ডেটাবেসকে মেনটেন করি এক্সেলের মাধ্যমে। ডেটাবেস মানে কি, হ্যাঁ, প্রত্যেক দিন আসলো কয়জন, প্রত্যেক দিন কে লেট করে আসলো, কে সময় মতো আসলো, কার বেতন সময় মতো গিয়েছে, কার বেতন এখনও যাওয়া বাকি আছে, সবগুলো কি আমাদের একটা ডেটা সেট। এই ডেটা সেটকে আমরা ডেটাবেজে সেট করতে পারি, আর সেটা হয় কিসের মাধ্যমে, এক্সেলের মাধ্যমে। আচ্ছা, তারপর অ্যানালাইজিং সেলস। আচ্ছা, আমাদের যেটা প্রতিদিন তো সেল হয় আমাদের শপগুলোতে অথবা আমাদের গ্রোসারিও বলতে পারেন, আমাদের শপিং সেন্টারগুলোতে বলতে পারেন, সেগুলো আমরা কিসের মাধ্যমে অ্যানালাইজ করি, সেলস এক্সেলের মাধ্যমে। আচ্ছা, তারপর হচ্ছে পারফরমেন্স ডেটা। আমরা পারফরমেন্স ডেটাগুলো কিসের মাধ্যমে প্রসেস করি, এক্সেলের মাধ্যমে প্রসেস করে থাকি। তারপর আছে business use, managing inventory. Managing inventory মানে হচ্ছে আমাদের স্টক যে ম্যানেজ করি আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে, লাইক আমার কোনো প্রোডাক্ট আছে, সেটার আমার স্টক রাখা আছে বা ইনভেন্টরি রাখা আছে, সেটা আমরা কোথায় ম্যানেজ করি, এক্সেলের মাধ্যমে ম্যানেজ করি। তারপর হলো ট্র্যাকিং প্রফিটস, আমরা আমাদের লাভ, প্রফিটস অ্যান্ড লসেস, আমরা আমাদের বিজনেসের লাভ এবং লস কোথায় হিসাব করি, এক্সেলের মধ্যে হিসাব করি। ফরকাস্টিং সেলস, আমাদের সেলসের যে ব্যাপারটা আছে, যেটা আমরা সেল করতেছি, কত সেল হচ্ছে, এই মাসে কত সেল হলো, এর আগে কত সেল হয়েছে, এর পরে কত সম্ভাবনা হতে পারে, সেটা আমরা কোথায় ফরকাস্ট করি, ফরকাস্ট করে থাকি, সেটা হচ্ছে এক্সেলের শিটে ফরকাস্ট করে থাকি।
So Excel saves time, improves accuracy and makes data easier to understand. এই যে ডেটাগুলো আছে এগুলো আমরা যদি দৈনন্দিন জীবনে খসড়া কাগজে হাতে কলমে লিখে রাখি তাহলে অনেক বেশি মেসি হয়ে যাবে, তাই না? যে এই জিনিসগুলো আমাদের পরে বুঝতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এক্সেল কি করে, এই ডেটাগুলোকে সৌন্দর্যের সাথে সাজিয়ে রাখে, যেগুলো আমাদের পরে ইজি হয় বুঝতে এবং সেগুলো নিয়ে নিজের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে। তারপর আমরা দেখি how to master Excel knowledge for job purpose or personal use. আমরা কিভাবে মাস্টার করতে পারি এক্সেলটাকে যে আমাদের পার্সোনাল ইউজের জন্য অথবা জব পারপাসের জন্য। Start with basics, learn about cells, rows, columns, formatting and simple formulas like sum, average, mean, maximum. এখানে বলা হয়েছে start with basic, learn about cells, rows, columns, formatting. এইগুলো যে টপিক আছে এগুলো সবই আমি আপনাদেরকে বোঝাবো। সেল কি, রো কি, কলাম কি, ফরম্যাট কিভাবে করতে হয় এবং সিম্পল ফর্মুলার মধ্যে সাম, অ্যাভারেজ, মিনিমাম, ম্যাক্সিমাম এগুলো কিভাবে ইউজ করতে হয় এবং কি কাজে ইউজ হয় সবই আমি আপনাদেরকে বলবো। তারপর হচ্ছে learn essential formula such as VLOOKUP, HLOOKUP, index, match and text or date functions. এইগুলো সব সূত্র আমি আপনাদেরকে বলবো, যেটা আমাদের সেকেন্ড টপিক হবে। তারপর হবে practice with real data, create small project like salary sheet, sales report and expenses trackers. এই প্রজেক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই প্রজেক্টগুলো দেখানোর মাধ্যমে আমি আপনাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেবো। সেটা হচ্ছে তাহলে এটা কি আমাদের তৃতীয় ধাপ হচ্ছে practice with real data. Practice করতে বলা হয়েছে রিয়েল ডেটার মাধ্যমে। তারপর হচ্ছে understand data visualization, learn use charts, pivot tables, pivot tables অথবা পাইভট টেবলস যেটা আপনার ইচ্ছা বলতে পারেন, pivot tables and conditional formatting. এইগুলো টপিক আপনাদেরকে জানতে হবে, সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত আলাদা আলাদা ভিডিওতে বুঝাই দিব। তারপর হচ্ছে use online resources, watch videos, tutorials like my YouTube Microsoft Bangla tutorial series. আমার সিরিজটাকে আপনারা ফলো করবেন, এখানে সবচেয়ে ইউজেবল পার্ট এইটাই। তারপর হচ্ছে join Excel, kidding, I am kidding, কেউ মনের সাথে লাগান না আবার। Use online resources, watch video tutorials like my YouTube Microsoft Office Bangla tutorial series, join Excel courses and practice regular. Apply in real scenarios, apply করবেন রিয়েল সিনারিওস, অর্থাৎ যা শিখবেন সেটাকে সাথে সাথে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। The best way to master Excel is to use daily for your actual task. আপনি কি করবেন, the best way হচ্ছে আপনার জন্য প্রত্যেক দিন যে জিনিসটার টপিকটা আপনি জানবেন সেই টপিকটাকে আপনাকে ডেইলি টাস্কের মধ্যে ইউজ করা, অর্থাৎ ডেইলি আপনার লাইফে ইউজ করা। যদি নাও থাকে তাহলে ডামি আকারে ইউজ করেন, অর্থাৎ উদাহরণ আকারে ইউজ করেন যে এইটা আমি বানাতে যাচ্ছি, ওইটা আমি বানাবো, এরকম করে ডামি আকারে ইউজ করতে পারবেন আপনি। তাহলে আপনি কি করতে পারবেন, মাইক্রোসফট এক্সেলটাকে মাস্টার করতে পারবেন নিজের নলেজের মধ্যে। এই হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেলের বেসিক নলেজ। চলেন আমরা মাইক্রোসফট এক্সেলটাকে খুলে দেখি এর ইন্টারফেসটা কেমন। ঠিক আছে, মাইক্রোসফট এক্সেলটাকে ওপেন করার তিনটা উপায় আছে, সেম অ্যাজ ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের মতো। একটা হচ্ছে এই যে এখানে কর্নারে আমরা দেখতেছি একদম বাম দিকে সর্বোচ্চ নিচে, সেটা হচ্ছে আমাদের উইন্ডো বা উইন্ডো বাটন। সেই উইন্ডো বাটনে ক্লিক করলে এখান থেকে আমরা মাইক্রোসফট এক্সেলটাকে সার্চ করতে পারবো এই লিস্টের মধ্যে, এই যে এক্সেল লেখা আছে এখানে ই দিয়ে। অথবা আমরা কি করতে পারবো, এখানে এই যে সার্চ বার আছে, এই সার্চ বারটাকে ক্লিক করে এখানে লিখতে পারবো এক্সেল, ঠিক আছে, এই এক্সেল লিখতে পারবো। এই এক্সেলটাকে ক্লিক করলে আমরা এক্সেলের ফাইলটা ওপেন হয়ে যাবে। অথবা আমরা যেখানে ইচ্ছা সেখানে আমাদের এক্সেলের একটা ফাইল ক্রিয়েট করতে পারবো। সেটা হচ্ছে মাউসের রাইট বাটনটা ক্লিক করে নিউয়ে যাব, নিউ থেকে এই নিউ অপশান আসবো, নিউ থেকে এখানে দেখেন লেখা আছে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট। এখান থেকে ক্রিয়েট করা সবচেয়ে ইজি। এখান থেকে ক্রিয়েট করলে জাস্ট আপনি নামটা চেঞ্জ করবেন নিজের মতো করে, তারপর একটা এক্সেল শিট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। আর বাকি যে দুইটা উপায় দেখালাম, এই দুইটা উপায়, এই দুইটা প্রথম যে দুইটা উপায় দেখালাম, এই দুইটা উপায়ের মধ্যে আপনাকে এক্সেল শিট ক্রিয়েট করতে হবে এবং সেভ করতে হবে। বাট এই তৃতীয় নাম্বারটা যেটা, যেখানে নিউ থেকে গিয়ে এক্সেলের শিট আপনি ওপেন করবেন, জাস্ট নাম চেঞ্জ করবেন, যেখানে আপনি এক্সেলটাকে রাখতে চাচ্ছেন সেখানে গিয়ে ক্রিয়েট করলে আপনার এক্সেল অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আপনার সেভের কোনো টেনশন এখানে আর থাকবে না। তো আমি এটাই করছি আপাতত। মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট এখানে ক্রিয়েট করলাম, এখান থেকে লিখলাম ফার্স্ট এক্সেল শিট লিখে আমি এটাকে সেভ করে এটাকে অন করে দিই। এন্টার ক্লিক করলাম, দুইবার এন্টার ক্লিক করলাম, একটা এন্টার সেভ হলো আর একটা এন্টার এটা ওপেন হয়ে গেল। এই হচ্ছে আমাদের মাইক্রোসফট এক্সেলের বেসিক ইন্টারফেস, যেটাকে আমরা হোম ট্যাব বলি। বাট আমরা এখান থেকে স্টার্ট করব না, আমরা হোম থেকে স্টার্ট করব। লাইক আমাদের বেসিক যেটা আছে, যে মাইক্রোসফট এক্সেল খোলার সাথে সাথে যেটা আসে সেটা নর্মালি যদি এভাবে আমরা সেভ করি তাহলে এটা ওপেন হবে। বাট যদি আমরা এক্সেলের এই সিরিজটাকে এইখান থেকে ওপেন করি, যে এখান থেকে ওপেন করি, জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবেন এখানে কিভাবে চলে আসে। এই হচ্ছে আমাদের হোম ইন্টারফেস, যেটা আমরা পাওয়ার পয়েন্টেও দেখেছিলাম একভাবে, ওয়ার্ডেও দেখেছিলাম একভাবে। তাদের ফাংশনস কিছু আলাদা ছিল, এক্সেলের ফাংশনস কিছু আলাদা আছে। তো এভাবে আমরা কি করতে পারি, মাইক্রোসফট এক্সেলের হোম ট্যাবে হোমে পৌঁছাতে পারি, হোম ইন্টারফেসে পৌঁছাতে পারি, হোম ট্যাবে না, সরি বারবার ট্যাব বলতেছি, ট্যাবে আমরা একটু পরে যাব, হোম ইন্টারফেসে আমরা পৌঁছাতে পারি। তো দেখেন হোম ইন্টারফেসে কি কি আছে, এখানে বেসিক জিনিসগুলো আছে যেগুলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আমি বলে দিয়েছি আপনাদেরকে। আমি এখন আবার রিপিট করে দিচ্ছি কয়েকটা জিনিস। আর যদি আপনাদের অনেক বেশি জানা দরকার থাকে তাহলে মাইক্রোসফট ওয়ার্ডটাকে কন্টিনিউ করে এখানে আসেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি ইজি হবে জিনিসগুলো ধরাটা। অথবা যে কেউ যদি এখানে আসছেন শুধু এক্সেল করার জন্য, তারা এখান থেকে শুরু করতে পারেন। আমি বেসিক্যালি এখান থেকে উপর থেকে সব কিছু বলে যাচ্ছি। যেমন এটা হচ্ছে হোম, এখানে প্রথম যেটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। একটু আগে যে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক আমি আপনাদেরকে দেখালাম ওপেন করে, সেটা আর এটা একই, ঠিক আছে। এখান থেকে ক্লিক করলেও এই ওয়ার্কবুকটা আমরা চলে যেতে পারবো, একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক মানে সাদা জায়গায় যেখানে কোনো কাজ করা নেই, আমরা নিজেরা কাজ করব পরে সেখান জায়গাতে, ওই জায়গাতে। তারপর দেখেন এখানে welcome to Excel আছে, এখানে কিছু টিউটোরিয়ালস দেওয়া আছে এক্সেলের পক্ষ থেকে, সেগুলো আপনারা নিজেরা দেখতে পারবেন। এখানে কিছু আছে welcome to Excel, welcome করতেছে এক্সেলে। ফর্মুলাস টিউটোরিয়াল, এখানে কিছু ফর্মুলাস আপনি দেখতে পারবেন, এখান থেকে ব্যাখ্যা দেওয়া আছে এখানে কি কাজে ইউজ হয়, কীভাবে ইউজ হয় সেগুলো। এখানে আছে পাওয়ার কোয়েরি টিউটোরিয়ালস, এখানে কিছু পাওয়ার কোয়েরি দেওয়া আছে, যে বেসিক যে কোশ্চেনগুলো মানুষের থাকে সেই এক্সেল নিয়ে, সেই এক্সেলগুলো এখানে দেওয়া আছে। Make your first pivot table, এখানে পাইভট টেবল সম্পর্কে কিছু নলেজ দেওয়া আছে। তারপর মোর টেমপ্লেটস, আচ্ছা এক্সেলে কি টেমপ্লেট থাকে না? অবশ্যই থাকে। আমরা যে কোনো কাজ করতে যাব সব জায়গায় এখন টেমপ্লেট রেডি হয়ে গেছে, অর্থাৎ আগে থেকে বানানো আছে, নিব আর ইউজ করবো। কিন্তু সেটার জন্য আমাদের কি দরকার সবচেয়ে বেশি? প্রথমে দরকার বেসিক নলেজ। বেসিক নলেজ কি? প্রথমে দরকার আমার এক্সেল সম্পর্কে জানা, না হলে টেমপ্লেট নিয়ে আমি কাজ করতে পারবো না। তো আমরা এখানে মোর টেমপ্লেটে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে অনেকগুলো টেমপ্লেট আছে। এই টেমপ্লেটগুলো নিয়ে আমরা ইউজ করতে পারবো আমাদের দৈনন্দিন জীবনে। আচ্ছা, আমরা আবার হোমে চলে যাই, আমাদের দরকার নেই এখন টেমপ্লেট। তারপর এখানে রিসেন্ট আছে, রিসেন্টে আমরা যেগুলো ওপেন করেছি সেই রিসেন্ট ট্যাব, রিসেন্ট এক্সেল ফাইলগুলো এখানে দেখাচ্ছে। ফেভারিটস, এখান থেকে ফেভারিটসগুলো দেখতে পারবো, যেগুলো আমরা ফেভারিট করে রাখবো সেগুলো, ঠিক আছে। তারপর দেখেন এখানে নিউ বাটন আছে, এই নিউ বাটনটা আমরা ক্লিক করলে দেখবেন এখান থেকে নতুন ওয়ার্কবুকে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলবে, এই নতুন ওয়ার্কবুক আছে। তারপর এখানে কিছু টেমপ্লেট আছে, টেমপ্লেটের কিছু টপিকস আছে বা ট্যাব আছে, এই যে দেখেন এই ট্যাবগুলোতে ক্লিক করলে আমরা ওই রিলেটেড টেমপ্লেটগুলো পেয়ে যাব। Business, personal, planners and trackers list, budgets, charts, calendars, এগুলো টপিক আমরা পেয়ে যাব আমাদের টেমপ্লেট হিসেবে। তারপর আছে ওপেন, আমরা যদি ওপেনে ক্লিক করি তাহলে আমাদের যে ফাইলগুলো অলরেডি আমাদের কম্পিউটারে আছে সেই ফাইলগুলো ওপেন করার জন্য আমাদেরকে দেখাবে। প্রথমত কিছু বেসিক ফাইলগুলো দেখাবে যেগুলো আমরা রিসেন্টলি ওপেন করেছিলাম, আর যদি তা না পারি তাহলে আমরা ব্রাউজ করে নিয়ে আসতে পারবো, যেখানে ব্রাউজ বাটন আছে, ব্রাউজ করলে আমরা লোকাল ব্রাউজ করতে পারবো, আমাদের কম্পিউটারের ভিতরে যেগুলো আছে সেগুলো আমরা ব্রাউজ করে নিয়ে আসতে পারবো। তারপর এখানে দেখেন অ্যাকাউন্টস আছে, অ্যাকাউন্ট হচ্ছে নর্মাল অ্যাকাউন্ট, যে আমাদেরকে যে অ্যাকাউন্টগুলো মাইক্রোসফট এক্সেলে আছে বা মাইক্রোসফটের সাথে অ্যাটাচড আছে সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখা, বাকি আর কিছু না। তারপর আছে অপশনস, অপশনস অনেক বড় একটা টপিক যেটা আমরা এত ইজিলি বুঝতে পারবো না, বাট আমি চেষ্টা করব এই এক্সেলের সিরিজের শেষে আপনাদেরকে অপশনের প্রত্যেকটা টপিক বুঝিয়ে দেওয়ার, কারণ মাইক্রোসফট ওয়ার্ডে এবং পাওয়ার পয়েন্টে আমি এটা বোঝাইনি, কারণ অনেক বেশি বড় এটা টপিক, আর এই টপিকটা আলাদাই একটা ভিডিও বানানো সম্ভব যেখানে শুধু একে নিয়েই কথা বলা যায়। তো এই অপশনসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর, এই সিরিজের লাস্টের ভিডিওগুলোতে, ঠিক আছে, একদম শেষের ভিডিওতে, কারণ অপশনস এখন আমরা দেখবো না। যদি মাঝে মাঝে কোনো জায়গায় দরকার পড়ে সেটা আমি দেখিয়ে দেবো, বাট অপশনস পুরো ব্যাখ্যা করবো সিরিজের শেষ ভিডিওতে। তো এই হচ্ছে আমাদের এক্সেলের হোম পরিচিতি, মানে একটা হোম ইন্টারফেসের পরিচিতি। আর এই হচ্ছে কিছু কোয়েরিজ। তা আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আমাদের Introduction ভিডিও, তো এত বেশি কিছু আমি বলবো না এখানে। যা বললাম জাস্ট বেসিক নলেজ নিয়ে বললাম যে এখানে কি আছে কি নেই এবং কিভাবে ইউজ হয়, কি করে আমরা করব, আমাদের টিউটোরিয়ালে আগে কি কি আসবে, এই টপিকগুলো নিয়ে আপনাদেরকে এখানে বুঝিয়ে দিয়েছি। কিছু গ্লিমস, আমি টপিকগুলো কিন্তু ব্যাখ্যা করিনি, গ্লিমস বুঝিয়ে দিয়েছি আমরা কি কি করব, ঠিক আছে। তো এখান থেকে আমরা যা শিখলাম তা নিয়ে আমরা এই ভিডিওটাকে শেষ করব। বাকি নেক্সট ভিডিও থেকে আমরা শুরু করে দেবো আমাদের এক্সেলের সম্পূর্ণ ব্যাখ্যামূলক টিউটোরিয়াল। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে দোয়ায় মনে রাখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলবেন, কমেন্ট করবেন কেমন লাগতেছে, সাবস্ক্রাইবার কাউন্টটা বাড়িয়ে দেবেন আমাকে, যেন আমি আপনাদেরকে কোয়ালিটি কন্টেন্ট দিয়ে নিয়ে আসার জন্য ইন্সপায়ার্ড হতে পারি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।